নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মা আর সীমা মিললা আজকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। তো বৃষ্টির মধ্যে আপনার তালের রস বাউ করে লইতেছে আর কি। এটা অবশ্য এই চামড়াটা চুলানিটা একটু কঠিন, কারণ সাইজে ছোটো তো, বড় হইলে আবার অতটা কষ্ট হইলে না। তো সীমা এদিকে আপনার এই যে এইদিকে চুলে চুলে থইতাছে, পরে আপনার আস্তে আস্তে এটি আপনার রস চিপবো আর কি। এই যে দেখেন তালের খোসাটি, এই যে তাল চুললে চুললে সীমা এদিকে থইতাছে। সীমা, এটা দেখি এক বয়ম হইব না বেশি হইব?
দুই বয়ম হইব।
দুই বয়ম থইবা কই?
দেখি, ওই যে তাই, এরা তো মাছ আনে কম। এরা তো প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন আনে। আমরা তো মাছ একবারে আনে দিক দিয়া জাগা হয়। হ্যাঁ, এনে দিকে।
রাঙাদারা এনো?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে যদি পাঠানোর ব্যবস্থা থাকে তাহলে পাঠাই দিও।
কি ব্যাপারে? ব্যবস্থা নাই তো।
এটার মধ্যে তো বালা মন্দও আছে, বালাটি এনে তো দেখা যায় যে।
ওই এটা কালকে বালা আছে।
হ্যাঁ।
আমি ভাবছি সকালে শিখবাম। ওই সকালে কথা কি করতে করতে করতে। এটা লেগে তো শিখবার করছি। আমি আবার বিকালে আসা করলে আবার চার পাঁচটা মতো হয়।
হ্যাঁ, ঠিকই আছে। না, ভালো হয়েছে।
কারণ শিখবার আজকে তো আর স্কুল নাই, গিয়ে তাড়াহুড়া দরকার নাই।
হ্যাঁ।
আজকে আর শিখতে টিপা পরে বিকালে একটা আলসে।
মুকুলের মা খালি কইছে।
কি?
ডাক্তার কইছে, দিলে খুদের কথা, বা কালকে তো শুক্রবার স্কুলে যাইতে নাই।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, অবসর টাইম মতো যাই হোক।
তাল ছিটতে যে কষ্টটা না,
হ্যাঁ, চুলতে এই কষ্ট।
একটা কষ্ট।
ঠিক আছে, চুলাইতে।
মুখের কাম, একটা তো আমার বুড়ি আঙ্গুলের সময় একটা নারী এটি যদি এমন একটা না আছে কি না, পরে আর দুই দিন, একদিনও যেত না, করছে।
আসলে এটা করছে, হ্যাঁ, ঠিক আছে।
এটা লিখে কষ্ট মষ্ট করে এগুলো।
না, কষ্ট।
এটা এনে যে কালকে পরের দিন স্কুল।
হ্যাঁ, ঠিকই আছে।
হিন্দার দিকে একটা ভাব। আমি বলছি, একবারে পারতাম না, যদি ফাহে ফাহে এটি সিপাই সিপাই।
মামিরে ডাক দে, যাই তো। মামিরে ডাক দে। আপনি কি কামো যাবেন গিয়া? যাইতেন না? তে আপনি 11:30টার সময় জুমারে লইয়া আমার বাড়িত থাকবেন, বুঝছেন? 11:30টার সময়, দেরি হইল না যে, 11:30টার সময় থাকবেন, ঠিক আছে? মনে থাকবো? এই জায়গা। তো বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে গ্রামের আপনার যারা একবারে অসহায় দরিদ্র মানুষ আছে, প্রত্যেকটা গ্রামেই তো আপনার সারা বাংলাদেশের যে গ্রামটার মধ্যে আপনার যে গ্রামেই আছে, প্রত্যেকটা গ্রামের মধ্যে তো আপনার কম বেশি ধনী গরিব সব মিলেই তো আছে। তো আমরা গ্রামেও কিন্তু এরকম গরিব মানুষ আছে, হিন্দু মুসলিম মিলাইয়া। তো আজকে আমি চেষ্টা করতেছি 20টা দুস্থ পরিবারের মধ্যে যারা অসহায় অবস্থায় থাকে নতুন কাপড় দেওয়ার লাগি আর কি। তো এই উদ্দেশ্যেই বৃষ্টির মধ্যে বাড়ির থেকে বাড়িলাম। তো দেখতাছি আর কি আস্তে আস্তে। আসলে বর্ষাকালে বাড়ি ঘর তো বিরাট পিছলা। এই বাড়ি দেখা যায় বন্ধ। অনেকে আছে মানে ঘুম থেকে উঠছে না আর কি। বৃষ্টি বাদলের দিন তো অপেক্ষা করতেছি, ডাক দিছি আর কি, আর যদি ঘুম থেকে উঠতেছে। উঠতে আপনি 11:30টার সময় আমরা বাড়িত যাইন যে একটা করে, বুঝছেন? আরো 15-20 জন লোক যাইবো, আপনি যাইন যে। সকালবেলা তো বৃষ্টির মধ্যে আপনি অনেকেই ঘুম থেকে উঠছে না। এখন যাইতেছি আমরা গ্রামের শেষ মাথা। আসলে আমি দেখানিটা যত সহজে দেখাইতেছি, কাজটা খুব কষ্ট, কারণ এক বাড়ি থেকে আর এক বাড়ি যাওয়াটা খুব কষ্ট। তারপরেও আমার কাছে আনন্দ লাগতেছে যে আমাদের গ্রামের অনেক সুবিধা বঞ্চিত লোক আছে, যারা মনে করুন যে এক বছর গেলেও নিজের লাগিয়া একটা শাড়ি কিনতে চায় না, কারণ পরিবারের আর্থিক অবস্থা ভালো না। সেই কারণ থেকে মনে করেন যে আপনার আজকে নতুন শাড়ি পাইব, আমারও বিরাট আনন্দ লাগতেছে, কারণ একটা গরিব মানুষের মুখো হাসি ফুটবো, এটা কি চারটিখানি কথা? তা আমরা একেবারে গ্রামের শেষ মাথাত আপাতত যাইতেছি আর কি। গ্রামের রাস্তাঘাট আপনার খুব খারাপ অবস্থায় আছে আর কি, পিছলা প্রচুর পরিমাণে। মোটামুটি কমপ্লিট করলাম, আরও চার পাঁচটা বাড়ি রইছে, পরে আবার আর এক দিক দিয়ে যাওয়া লাগবে আর কি। এদিকের রাস্তাঘাট তো একটু খারাপ। এই দেন। ইস, এই রাস্তাঘাটের অবস্থা। হ্যাঁ, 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 কিন্তু যাইব কই দিয়া?
কিতা গো, মনটা খারাপ কেরে? হ্যাঁ? মনটা খারাপ করে দিয়ে পড়িস।
না।
কিতা হয়েছে তে? শরীরটা খারাপ?
হ্যাঁ।
কিতা হয়েছে?
কিতা হয়েছে, সারা জানে।
হ্যাঁ।
বুঝি না, কিনো না, সাহারা ওটা ভুলি।
সাহারা ফুলি আছে? আচ্ছা, আচ্ছা, এটা ওষুধ খাইলে ভালো হয়ে যাবে। আর গরম পানি দেয়া, একটু লবণ ছাড়ে দেয়া কুলকুলাইবেন। তে দেখবেন আস্তে আস্তে ভালো হয়েছে। না, আপনারা ঘরো কেউ আছে না?
আছে।
কেলা? তাহলে একটা কাম করবেন, 11:30টার দিক দিয়া একটু কষ্ট হইয়া মামিরে আমার বাড়িতে একটু পাঠাই দিবেন। আর খিতিবেশ মামার ঘর কোনটা? এই যে আমার মামুর গোয়াল। এনো তো একজন আছে বয়স্ক। হ্যাঁ, তাহলে এনো তোমার বউ রে, এই ফতুস মামার বউর লগে 11:30টার দিক দিয়ে আমরা বাড়িত পাঠাইও, বুঝছো? মনে থাকবো? কৃতিবাস মামার ঘর কোনটা? আর কালা ভাইয়ের মা আছে না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই ঘর আপনার না?
হ্যাঁ।
হ্যাঁ। এনো তা হইন? ও, বুঝছি। তা আপনি একটু 11:30টার দিক দিয়ে পাঠাইন যে সবাই যাইবো যাতে, হ্যাঁ? ভাই, দুইলা খাওন যাইবো না? তুমি খাইলতাছো তে পরে আমারে দিবা কোন সময়তে? আচ্ছা, আচ্ছা, কিতা রানছে ভাবি সকালে?
সলতা, সুহা, আলু।
আচ্ছা।
এই বুঙ্গিয়া বুঙ্গিয়া এটা ভালো
তে তো খাওন ভালাই আছে। ভাই, মানে মাসির কিতা শরীরটা ভালা?
মা একটু ভালাই, অনেক ভালাই।
এখন কই আছে মাসি গো?
এই করো।
এই করো। মাসি? আমি অঞ্জন, একটু বাইর হইন। কিতা ঘুমাইতাছইন? আপনি একটু কষ্ট হইলে আমায় আমরা বাড়িত যাইবেন 11:30টার দিক দিয়া। আপনারে একটা শাড়ি দিতাম। আপনার মতো আরো অনেকেই যাইব, সবার সাথে যাইন গেছে, এই যে হারা বাড়ির এরাও যাইব, বুঝছেন? একটু কষ্ট হইলে মায়া যাইন গেছে, আল্লাহর নাম লইয়া। হ্যাঁ, হ্যাঁ। ফুলাউরি শরীল টইল ভালাই আছে। আর এটা আপনার আমার এক ভাই দেশের বাইরে তাহে, হ্যাঁ, মনে করুন যে কিছু গরিব মানুষরে, মনে করুন যে কিছু একটা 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 করে শাড়ি দিতেছে 20টা পরিবাররে। কথাটা বুঝছো? তা আপনি 11:30টার দিক দিয়ে এরা বাড়িত যাইব, হইতুস মামার বউ যাইব, খিতিবেশ মামার, এরা বাড়িত যারা আছে, বেহি যাইব, আপনি যাইন গেছে, হ্যাঁ? একটু কষ্ট করে, হ্যাঁ? যাইতে পারলে বলতে একটু চেষ্টা করুন যে, কেন এরা ধরে নিব না পারলে আপনারে, বুঝছেন?
আচ্ছা।
আর গিয়া খাইতেন গিয়া, আপনার হুতে ডাকতেছে।
ও বেটা, কিতা নাই।
কিতা নাই?
আমার লেয়া ভরা নাই আবার ইয়ে আছে। বেডি বেক কর। ও মা, কেন তোমার, তুমি তো চিন্তা না, তোমারে কইলে এই যে সেই মাসি আছে না, যে আমরা তাবিজ কবজ দিত, এলারে কইছি, এলারে কইছি, আইবো কইছে, অসুস্থ।
হ্যাঁ,
এরপর হচ্ছে কইছি যে আপনি যাইন যে কষ্ট মষ্ট করে। সোমবার বউ না, সোম মামার মা। এরপরে হয়েছিল গিয়ে ইয়ো, ওই, আরে, ক্ষিতিবাসরে চিনো? ক্ষিতিবাসের বউ আর ক্ষিতিবাসের মা, এরা দুইজন অসহায় অবস্থা। কালার মা, হেরেলে কইছি। এরপরে হলো পরিতোষ মামার বউ রে, ঠিক আছে? এরা সাথের ঘরেও একজন অসহায় লোক আছে, হেরেও কইছি, বুঝছো? হেরে কইছি। এরপরে তোমার এই যে রিপন,
নাম দিয়ে আনলে না করে?
কই, নাম তো লিস্ট হয়ে আছে, এন লিস্ট হয়ে আছে। আমি তোমারে কইতেছি, 11:30টা টাইম দিছি, 12টা থেকে শুরু করবাম। আমি তো, আমার তো এই টাইমই মনে করো যেই করবাম। মানে তারা মানুষটি যে কষ্ট করে আইবো, তারা লাগি কি খাওয়ান টাওয়ান কিছু আনন লাগবো? এক প্যাকেট করে বিস্কুট রাখতাম সাথে।
বিস্কুট রাখতে
না, চা খাওয়ানি লাগতো না, 20টা মানুষ রে চা খাওয়াই বুঝতো না। হ্যাঁ, এটা কইতাছি না, আমি তখন বাড়ি এরবাম। মানে তোমরারে কইতাছি যে
বিস্কুট প্লেটের মধ্যে দিয়ে এমনি একজনে বিস্কুট খেয়ে হয়ে যাবো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে প্লেট হলো এমনি। এই দেখ, কোয়া শেষ। নেপাল মামার বউরে কইছি, এরপরে তোমার জুমার মারে কইছি, এরপরে তোমার জুমারে কইছি, এরপরে তোমার ইয়ো, এই যে ওখান যাইতেছি রবি মামার বাড়ির যাইম, সেদিক দিয়ে আরো পাঁচ সাত জনরে কই গে।
পরে এরা বাড়িত কই?
হ্যাঁ, এরা বাড়িত, এরা এই যে নিপলুদার বউ, এরা নিপলুদার মা, টিটর মা, এরা তিনজন, তিনজন। কারণ এরাও তো অসহায় অবস্থা, শাড়ি টাড়ি ঠিক মতো
এই উদ্যোগে, পূজার উদ্যোগে শাড়ি।
হ্যাঁ। এই শাড়ি দেও নে, হ্যাঁ, শাড়ি দেও নে, মনে করো যে সবারই মুখ হাসি ফুটবো, পরে আবার আরেকবার দিয়াম নে। পরে আবার আমার এক মাসি হেলেও কইছে, হেলেও মনে করো যে দিব আর কি। তা আমি কালকে দিন, কালকে গ্যাপ দিয়া পরের দিন আর একবার দিয়াম, এটা অন্য আনো দিয়াম। আজকে যারা পাইছে তারা আর কালকে পাইতো না আর কি, বা পরের দিন পাইতো না। না, না, ও তার সাথে আবার কিছু লুঙ্গিও থাকবো। যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে তারা অনেক সময় খালি তো মহিলা না, পুরুষও তো আছে। ঠিক আছে?
ভালো হয়েছে, হ্যাঁ, খালি মহিলার
ওই যে সুন্দর মামা অত বসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভালো হয়েছে, গরিবরা দেও, দিলে ভগবান এই হয়েছে।
না, আমি কি দিয়াম? আমার কি সাধ্য আছে? তারা দিব, আমি দিয়াম।
আমরা টিয়া তো আর যাইতেছে না, আর আমরা টিয়া, আমরা যদি এমন সামর্থ্য হয় কোনোদিন, তাও দিলে আমরাও দিয়াম।
হ্যাঁ।
যদি কোনোদিন যদি হয়।
হ্যাঁ, ঠিক।
সত্যি কথা, আমার মন আছে, ধর নাই।
ভগবান দিব। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা মানে আমাদের যে হিন্দু সম্প্রদায়ের যে কয়েকটা ঘর আছেন যারা অসহায়, তারারে কইলাম আর কি। এখন যাইতেছি হলো গিয়ে ওই হেই পাড়া আর কি, হেই পাড়া হয়েছে মুসলিম সম্প্রদায়ের যারা আছে তারা আর কি। তো আমি চাইতাছি যে <coughs> ভাই যে আমার দায়িত্বটা দিছে, এই দায়িত্বটা যাতে আমি সঠিকভাবে যাতে পালন করতে পারি, এটাই হলো গিয়া সবচেয়ে বড় কথা। আপনারা আমার লাগে দোয়া ও আশীর্বাদ করবেন। পরবর্তী স্টেপে কাইল দিন গ্যাপ দিয়া আমি আর একবার দেওয়ার চেষ্টা করবাম। আমার মাসি হেলেও দিব আর কি। আমার খালু মারা গেছে, তো এই খালুর আত্মার শান্তির জন্য কালকে দিন পরে লুঙ্গি এবং শাড়ি দুটোটাই একসাথে দেওয়ার চেষ্টা করবো আর কি। শুধু তো আর মহিলারা খালি সুবিধা বঞ্চিত না, পুরুষরাও আছে, তো সবাইরে দেওয়ার চেষ্টা করবো আর কি। তবে আপনারা সবাই আমার লাগে দোয়া ও আশীর্বাদ করবেন যাতে আমি এই দায়িত্বগুলো যাতে সুন্দরভাবে পালন করতে পারি এবং যারা পাওয়ার উপযুক্ত তারাই যাতে আমি দিতে পারি, এই আশীর্বাদ ও দোয়া করেন। কারণ শুনেন, মনে করেন যে আপনি অবস্থাশালী আছেন, আমি অবস্থাশালী আছি, টাকা পয়সা কিন্তু সাথে কেউ যাইতো না, ঠিক আছে? মনে করেন আপনি আমি 15 দিন পরে পরে জামা কাপড় চেঞ্জ করতে পারতাছি বা করতেছি, আমি নয় আপনারা করতেছেন। তো একজন মানুষ যে বছরের পর বছর আপনার সে নতুন জামা কাপড় পরতে পারে না, তে আপনি আমার সামর্থ্য যার আছে সবাই যদি এইভাবে আগ্রহে আয়ে, তো একটা সময় দেখবেন যে সবার মুখে হাসি থাকবো। আমি যদি 50টা পরিবারে দিতে পারি, তা আমার মতো যারা ক্ষুদ্র ইউটিউব চ্যানেল আছে তারা আরও আরও 1000 পরিবারে দিব। এইভাবেই তো আস্তে আস্তে দেশটা সুন্দর হইব। একলার দ্বারাতে তো আর কোনো সময় সম্ভব হয় না কোনো কিছু করা। যাই হোক, সবাই আমাদের পাশে থাকেন আর আশীর্বাদ করেন আমার লাগে, আমি যাতে আপনাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করতে পারি আর কি।
কুরবানি তো আমরা গরুর দাম বাড়াইলি, আর এই অনেক পূজা তারা আশা আসমুখের দাম বাড়াই, কারণটা কি বেটা?
হ্যাঁ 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 হ্যাঁ, দাম তো বাড়তি, ফাটার দাম বাড়তি, ব্যাগটার দামই বাড়তি।
হ্যাঁ, আশার দামও বাড়ছে।
আন আনতে আন, একটু আন আনলে আন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আইসলাম মামুর বাড়িতে আর কি। তো মামু তো এন এই যে কাম করতেছে আর কি,
কটা বস্তা আনছি ত্রিপল মানে হাতে সিলাই
ত্রিফাল বানাইবো আর কি বস্তা দিয়া। তো এলো বাড়ির, মামুর বাড়ি তো আপনারা অনেকেই চিনেনি। এই যে দেন দেশি কলা আছে মামুর বাড়িত, দেশি পেঁপে আছে, সব আছে। মামুর বাড়ি হচ্ছে আপনার খুব সুন্দর। এই যে এদিকে আমড়া গাছও আছে, আমড়া গাছ এই যে পাবদা ধরছে।
হান্ডা আনতেছ
দেখছেন কি তা হানের লাগিয়া।
অনেকে নাটক করতেছে।
মোটামুটি কোয়া শেষ, প্রায় 18 জনের মতো কোয়েলছি আর কি। এ একটা বাড়ি এনো আর একটা বাড়ি হেন, মনে করেন বিরাট কষ্ট হয় আর কি। তবে কষ্ট হইলেও মনটার মধ্যে আনন্দ একটাই, সবারই তো নতুন কাপড় দিতে পারতাছি। তো যাই হোক, মোটামুটি শেষ করলাম। এখন প্রায় 9টার মতো বাজে, সকাল 7টা বাজে বাড়িছিলাম, 2 ঘন্টার উপরে লাগছে খালি এটি কইতেই আর কি।
বলতে না, এটা কইতাছি না। মনে করেন আপনি কোন সময় যাইবেন ডাক্তার দেখাইতে?
12টা 1টার দিকে
তো 12টা 1টার দিকে যদি হয়, তা আপনি খালি কষ্ট করে আমার বাড়িতে আউন লাগতো না, ওই যে নিপলু তারা বাড়িটা আছে না, এই বাড়িটাত খালি আইবেন, আর নাহলে আপনার বউরে পাঠাইবেন। এটা তো একজনে আমার দায়িত্ব দিছে, কথাটা বুঝছেন? কারণ আমি যদি তারে যদি আমি না দেখাই তারি, 20টা লোক আমার ম্যানেজ করুন লাগবো, কথাটা বুঝছেন? এটা যদি আমি না দেখাই তারি মায়া, তাহলে আমি মনে করেন যে আমি চাই না যে একজনে আমার বিশ্বাস করে একটা দায়িত্ব দিছে, এই বিশ্বাসের অবহেলা করবা।
না, আমরা 12টা 1টার দিকে আও।
না, 11:30টার দিক দিয়ে আইবেন। তখন বাজে হলো গিয়ে ধরেন 9:30টার মতো, 11:30টার দিক দিয়ে আপনি আইবেন। আমরা না, আপনি যদি না আইতারেন তাহলে আমার এন থেকে ডাক দিবেন 11:30টার দিক দিয়ে।
যাওন লাগবো আপনি 12টা 1টা।
আচ্ছা, যাবা, মানে একটাই তো যাইবেন। আপনি 11:30টার দিক দিয়ে একটা ঘুরান, আপনার বউরে লইয়া কষ্ট করে আপনি একটু আইবেন, নাইলে এটা জিনিসটা হয় না। কথাটা বুঝছেন? আমার একজনের দায়িত্ব দিছে, দায়িত্বটা যাতে আমি পালন করতে পারি, এটাই চেষ্টা করবো।
কষ্ট করে আইন।
মানে চা টা খাই যান, সীমা চা আছে?
না, আর চা খাই না, ভাত খেয়েছি দিয়া।
আচ্ছা, একটু চা দিয়া লাও মাসিরে।
দেখো।
শুনুন।
আমি
আমরা মা, মানে আপনার অসুখের অবস্থা কিতা?
আমার?
হ্যাঁ?
আমার তো বাজান কতদিন এই আজকে দিন ওই হচ্ছে ওষুধ নাই। মনে করতেছি বলে আজকে একটু খাইনা পিনা হইলে কয়টা টেহা আনিয়া লো আমার লইয়া এই 12টা 1টা পরে হইলো আমার একটু দেখায়া।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তে আপনি 11:30টার দিক দিয়ে মায় একটা ঘুরান আইন যে, বুঝলেন? একটু কষ্ট করে লাইন।
নাটটি মনে ঢিল হয়ে আসছে।
হয়, একটু টাইট দিয়ে লইলেই নাটটি।
ওটা কম তো খাইয়া যায় না।
হয়ে গেছে না?
বীজ রে, বুটকিটা, বীজ আছে আর
ওই এনতে একটু বকা।
আমি পুরো নেও যা।
আর তুই এই যে এটা তুই বই পড়, এটা বো, এটা বো। হয়, এটা বো। তোর আরাম লাগবে না।
ওই বড়
একটা বলি তো দিলে। কামাইলে এটা সিরিয়াস।
ঠিক আছে গা। ইয়ার তাহলে একটা দিবেন।
সীমা, একটা পলিথিন দিয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তো এই যে আমার মামাতো ভাইয়ের বর্তমান অবস্থা আপনারা তো দেখলেনই। তো গতকালকে আপনার লন্ডন থেকে আমার এক দাদা ভাই ওনার সামর্থ্য অনুসারে মানে ভাইয়ের লেগে আর কি 2000 টাকা পাঠাইছে। তো এই টাকাটা এখন আর কি ভাইয়ের হাতে তুলে দিয়াম। তো মনে করুন আমি গেছিলাম গা আর কি, ওই যে আজকে তো আবার এই যে অসহায় 20টা পরিবারের মধ্যে আপনার শাড়ি বিতরণ হইব, এই শাড়ি বিতরণের জন্য আপনার সবাইরে কইতে গেছিলাম, আপনারা তো অনেকেই দেখছেন। তো এই কারণে একটু দেরি হয়ে গেছে গা, আমার মামাতো ভাই আইসা বইছে আর কি, অনেকক্ষণ হয়ে গেছে গা সময়। তো এই যে মানে টাকা আমি তার হাতে তুলে দিলাম আর কি। এই ধরো, এই 2000 টাকা পাঠাইছে হেলার পরিবারের লাগে, তোমরা মন থেকে আশীর্বাদ করো। যেলা পাঠাইছে হেলার পরিবারের জন্য, হেলা তো দেশের বাইরে থাকে যারা, তারা তো সবাই অনেক কষ্ট করে। সবার লেগে তোমরা আশীর্বাদ করো, তারার পরিবার যাতে বালা থাহে, সুস্থ থাহে, এই আর কি। তো এই যে দিয়ালাও, দন্দার হাতে দিয়ালাও টাকাটা। এটা দিয়া কিছু ফল ফ্রুট খাইবার কথা কইছে আর কি। আর তোমরা সবাই আশীর্বাদ করো মন থেকে। আর আপনি 11:30টার দিক দিয়া একটা ঘুরানা আইন যে, ওই যে লোকে আপনার ওই শাড়ি বিতরণ করতেছে, এই লোকে যেন থেকে টাকা পাঠাইছে, এই লোকে কইছে আর কি যে একজন অসহায় লোক আছে, পরে আবার যেলা মোবাইলের ব্যবসা করে বিদেশ থেকে টাকা টুকা পাঠায়, হেলে আবার 2000 টাকা দন্দার নামে পাঠাইছে আর কি। তো আমার দায়িত্ব হইলো আপনার কাছে বুঝাই দেন, আমি বুঝাই দিছি আর কি। 2000 টাকা বুঝা পাইছেন কিনা আমারে কইন।
দুইটা পাইছইন 2000। তো এই 2000 টাকা আমি তারার মাঝে আর কি বুঝাই দিছি আর কি, চেষ্টা করছি। তো এখন বর্তমান যে অবস্থা, এটাও আমি দেখানির চেষ্টা করছি। তবে এখন আগের থেকে মোটামুটি একটু ইমপ্রুভ হইতাছে আর কি, আস্তে আস্তে। মনে করেন যে পথ্য আরও অনেক কিছু খাওয়ার দরকার, সবসময় তো আর সব কিছু পারে না। তবে যতটুকু আমার সাধ্যে কুলাইতেছে আমি চেষ্টা করছি, বা অতীতে যারা দিছেন আপনাদের কাছেও আমরা চিরকৃতজ্ঞ আমাদের ভাইয়ের পরিবারের পক্ষ থেকে, কারণ আপনারা যদি পাশে না দাঁড়াইতেন হয়তো এই পর্যন্ত আইতো না।
না, না।
অনেকটা সহযোগিতা আপনারা করছেন, আপনাদের এই ঋণ ভোলার মতো না। আপনারা যারা গরিবের পাশে এইভাবে দাঁড়ান, আপনারা এই যে একজন গরিব ফ্যামিলির বাড়ি এইভাবে দাঁড়াইছেন, আরেকবার চেষ্টা করবেন আমার মাধ্যমে যাতে আরও দুই চারটা পরিবাররে এইভাবে সহযোগিতা করতে পারেন। আমি সবসময় চেষ্টা করবাম গরিব যারা আছে তাদের পাশে দাঁড়ানির লেগে। তবে আমার লাগি আশীর্বাদ করবেন, আমি যাতে আপনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি, এই আর কি। তো সবাই আশীর্বাদ করেন আমার ভাইয়ের লাগিয়া, যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে সুস্থ হইতারে আর কি। তো এতদিন পর্যন্ত মনে করেন যে কোনো আপডেট দিতে পারছি না, তার কারণ হলো গিয়া ওষুধ চলাকালীন, এরপরে এইভাবে আপনার ওই যে বাইরে বাইরিলে আপনার ব্যান্ডেজ করা থাকে, কিন্তু ঘরো থাকলে তো খোলামেলা থাকে, আর খোলামেলা এই ভিডিওগুলা তো ইউটিউবে অ্যালাউ করে না, তো এই কারণে আর দেখানো গেছে না আর কি। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন, এই পর্যন্তই আর কি। আসলে আমরা তো রাস্তাঘাট নাই, যাতায়াত করতে বিরাট কষ্ট হয়। এই যে কষ্ট করে মানে জলের উপরে দিয়ে আর কি যাইতেছে, বিরাট কষ্ট হইতাছে। ওই যে একজন ধরে ধরে নিতেছে। আসলে আমরা এই রাস্তার কষ্টটা ব্যাপক। ওই যে দেখেন কীভাবে যাইতেছে, আমি আর একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই। ওই যে দেখেন কতটা কষ্ট করে লইয়া যাওয়ান লাগতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।